আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম সম্রাট বাইকের তো অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আজকে এই ভিডিওতে প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এদিকে আসেন, কম থেকে মসমসে বাজা পেয়ে যাচ্ছেন আজকে। স্পোর্ট ম্যাগজেট এমটির মাথা লাগানো আছে, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এটারও দেওয়া হয় নাই, এটারও দেওয়া হয় না, মানে তিন তিনটে বাইক গতকালকে রাত্রে আমাদের শোরুমে আসছে, এখনো প্রাইস দেওয়া নাই, পরে দেওয়া হবে। ডিসকভার লাগবে মাইলেজ ছাড়া মাত্র 45,000 টাকায় সম্রাট বাইকের। 50-এ ব্ল্যাক কালার ডিসকভার, এখানে হলুদ পাখি বুকিং এ এসে, এখানে আছে মাইন্ডা সেন্টু মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়। আজকে ভিডিওতে প্রথমে অবস্থা পেয়ে যাচ্ছেন 15 15, এখানে মাত্র 25-এর মাল পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা আজকে ভিডিওতে। এখানে আছে নাইটের ভার্সন 1 শুধু 40,000 টাকায়, স্পোর্ট ম্যাগজেট 50-এ, এটা নেন মাত্র 40, টার্বোনের মাত্র 45,000 টাকায় সম্রাট বাইক থেকে। কথা হবে না, কাজ হবে। দেখেন মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2, আজকে 65-র মাল 60,000 টাকায়, 60,000 টাকায়, এটা 65, এটা 60 অনলি, এটা 65, এটা পেয়ে যাচ্ছেন অনলি 65।
ওরে ভার্সন 2 এর মেলা।
টিপটপ কন্ডিশন। হ্যাঁ, ভার্সন 2 এর মেলা জমে গেছে। বহুদিন পরে চলে আসলো লঞ্চিং মাত্র 70,000 টাকায়। বোল্ট আজকে 70,000 টাকায় টিপটপ কন্ডিশনের। এপ্রিলিয়া 45-এ 60, যা যেটা পছন্দ নিতে পারবেন। আজকে 95-এর মাল মাত্র 90-তে, 90, 90, 4B আজকে 90 করে দিলাম, তিন দিনটা দাম। 95-এর মাল 90-তে, 1,15,000 মাল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকায় 4B দিলাম আজকে দামা কভার। এখানে আছে জিক্সার শুধু 95,000 টাকায়, জান আজকে 90-তে দিলাম এটা, জান আজকে 90-তে দিলাম। আজকে 92-তে টিভিএস রাইডার আজকে 90-তে, জান আজকে 90-তে দিলাম দামা কভারে 90-তে। আর এই সব বাইকগুলো এখনো প্রাইস দেওয়া অনেক কিছুক্ষণ আগে আমাদের সময় ভেতরে লোক ঢুকেছে ইনশাল্লাহ। এদিকে দেখেন বড় মাথার কালেকশন আজকে মাত্র 65-তে আর ভার্সন 2, 65-তে পেয়েছেন আর ভার্সন 2 মোট করা। এখানে আছে 70-এ পেয়েছেন লিফান কেপিআর, ইয়ামা ফেজার মাত্র 70,000 টাকায়, এটা নেন আজকে মাত্র এটাও 70,000 টাকায়। এখানে আছে আর ভার্সন 2 মোট করা মাত্র 55,000 টাকায়, সুজুকি এসএফ মাত্র 62,000 টাকায় মোট করা। এখানে 62-তে পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি, পালসার এএস নাম্বার করা মাত্র 62,000 টাকায়, ডিসকভার এফ বড় মাথা 62, আর আরেকটি মোট করা লাল পাখি মাত্র 40,000 টাকায়। এদিকে আসেন রোড মাস্টার রেপিটু, অনেক কিন্তু খুঁজতেছেন road master Rapido CBS braking system মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়। আজকে এটা বুকিং এ আছে, এটা নেবেন, এটা আজকে 60,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সদস্য নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শিকলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। দেখেন ভাই অ্যাপাচি আরটিআর কালেকশন এক নজর দেখেন, মনের মতন বাইক 65-তে, 65-তে, 75-এ, 68-তে, 68-তে, 72-এ, মানে অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন আজকে পানির চেয়েও পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন। এখানে কি ভাই অসংখ্য আছে, অসংখ্য বাইক আছে।
ভাই শুধু এই কটাই আছে না আরো আছে?
এখানে আছে 160 সিসি আছে, 150 সিসি আছে, যার যত সিসি পছন্দ নিতে পারবেন। এটা আলহামদুলিল্লাহ সকাল সকালে বুকিং আছে। এটাও আজকে 68, এটাও আজকে 68, এটাও 68, এটাও 68, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায়। আরো কম পাব, আরো কমে দেবো আরটিআর, মাত্র 45-এ পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, একবারে পানির চেয়েও পানির দামে ভাই লো জানাইয়া। পালসার, এটার প্রাইসটা এখন দেওয়া নেই, পরে দেওয়া হবে। সাইডে পালসার, এটার প্রাইস এখন দেওয়া নেই, পরে দেওয়া হবে। 75-এ টিপটপ কন্ডিশনে ব্লু কালার পালসার, 72-এ ব্ল্যাক কালার পালসার, 75 রেড কালার পালসার, এখানে 65 আরেকটি red colour Pulsar, tiptop condition number করা।
এদিকে দেখেন মাইলেজ রাজা গ্লামার, নতুনের মতন বাইক আজকে 60,000 টাকা, টিপটপ কন্ডিশন। এখানে আছে পালসার ব্ল্যাক কালার, অনলি শুধু 48, অনলি শুধু 48 ধামাকা অফারে আজকাল। এদিকে দেখেন হাঙ্কের কালেকশন, টিপটপ কন্ডিশন, এটা সুপার কন্ডিশন, বাইকটা এখনো প্রাইস দেওয়া নেই, পরে দেওয়া হবে। এখানে 45-এ হাং, অনলি 45-এ হাং, টিপটপ কন্ডিশন। এখানে 55-তে হাং, এখানে 48-এ গ্লামার, 48-এ গ্লামার, সুপার কন্ডিশনের। এখানে আছে আরকেএস, এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে অনলি 45,000 টাকায়, 45,000 টাকায়, 45,000 টাকায়, 45, 45, 45, 45, 45, 45। মানে আজকে পুরো লট, মানে লট, পুরো লট একবারে 45।
মানে যে কেউ চাইলে নিয়ে ব্যবসা করতে পারবে।
মানে হ্যাঁ, যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য পুরো লট আজকে ধামাকা অফার 45, 45, 45।
পুরো আরকেএস এর একটা লট 45 করে, এখান থেকে শুরু 45, 45, 45, 45, 45, 45, 45।
শুট মাইলেজ রাজা লিবু যারা খুঁজতেছেন মাত্র 75,000 টাকায়, অনলি 65,000 টাকায়, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। টিভিএস মেট্রো প্লাস মাত্র 65-তে, সুজুকি হায়াতি মাত্র 55,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন কম বেশ সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।